ভাইরাসের শেষ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সেলিম রেজা। তো মূলত একটু এবার ইচ্ছা হলো যে আমি একটু কৃষিকাজ করব। আসলে কৃষিকাজের মূলত আমার পেশা না, তো একটু শখ হলো যে কৃষিকাজের মধ্যে বেশ জড়াবো একটু। আসলে এবার একটু নতুন পদ্ধতিতে আমি কলা লাগাইছি, এই যে তিনটা গাছ। তো এই পদ্ধতি লাগানোর কারণ হলো মানুষ এক বিঘাতে চারশোটা গাছ লাগে, তো আর আর আমি এক বিঘাতে প্রায় ছয়শো ছয়শো গাছ লাগে। তো আমি মাটি অল্প দেখে চারশো জায়গা ছয়শো লাগে, তাহলে দশ কাঠা মাটিতে প্রায় তিনশো গাছ লাগানো যায়। তো অল্প জায়গাতে বেশি ফলন হওয়ার জন্য আসলে এই পদ্ধতি পদ্ধতিটা আমি অবলম্বন করি। তো আসলে এবার ভাগ্য খারাপ, মূলত এই যে কলার কান আছে দেখেন, ভাগ্য খারাপ। এবার একটি মূলত কলার কলার একটি রোগ ভাইরাস। তো ভাইরাসে আসলে এমন আক্রমণ করছে যে কলার গাছ কাটতে কাটতে প্রায় শেষের দিকে। তো আসলে ভাইরাসের কোনো আমি কোম্পানির সাথে অনেক আলোচনা করছি, দেখেন পাতার অবস্থা দেখেন। তো করলাম, কোম্পানির সাথে আলাপ করলাম, কোম্পানি বললো আসলে ভাইরাসের কলার ভাইরাসের আসলে ওষুধ এভাবে নাই। তো আসলে আমি কৃষক হিসাবে কলা চাষ করে আসলে ক্ষতিগ্রস্তের মধ্যেই পড়লাম। আসলে ভাগ্য যখন খারাপ হয় সব কিছুই খারাপ হয়। তো আসলে মূলত আপনারা কয়েক বছর ধরে এই কলার চাষ না করাটাই উত্তম আমি মনে করি। আসলে আপনার দেখলাম যে হিমসাগর বলে একটা কলার নতুন একটা চারা আছে হিমসাগর, তো ওই কলার গাছে আসলে ওইভাবে ভাইরাস ধরেনি। তো আসলে আমরা এবার চেষ্টা করব এই কলাটা না লাগিয়ে, আসলে অনুপম কলা না লাগিয়ে আমরা যদি হিমসাগর চাষ করি তাহলে আমার মনে হয় কলা কিছুটা হলে আমরা প্রফিট পাবো। তো যাই হোক, কৃষকে অনেকেই কলা চাষ করছেন, হতাশ হবেন না। আসলে দেখেন এই যে আমার কলার বাগান, তো আসলে কলার গাছগুলো অনেক সুন্দর মোটা তাজাই হয়েছিল। আসলে ভাইরাসে আক্রমণ করে কলাগুলা একবারেই, কলার গাছগুলো একবারে নিস্তেজ, এই যে পাতাগুলো মরে যাচ্ছে এবং কলার কাইন আছে গাছে, এই দেখেন এই যে কাইন, তারপরেও কলার গাছ মরে যাচ্ছে। মূলত এখন যদি কেউ কোনো নতুন পরামর্শ থাকে যে আপনি সার ওষুধ দিলে মানে কোনো ওষুধ প্রয়োগ করলে কলার গাছগুলো ভালো হয়, তাহলে আপনি একটু পরামর্শ দিতে পারেন। আর কমেন্ট বক্সে জানান যে ওষুধগুলো দিলে আসলে কলার গাছগুলো স্বাভাবিক ভাইরাস থেকে রোধ করা যায়।